হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো তালের বড়া বা তালের গুলগুলি। আমরা তো এই নামেই চিনি, তোমরা যদি আলাদা কোনো নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। সামনেই আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে কৃষ্ণ ঠাকুরের উপলক্ষে আমরা এই তালের গুলগুলি বা তালের বড়া বানিয়ে থাকি। আজকের রেসিপি তালের গুলগুলি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই দেখছো my style my choice. প্রথমে একটি পাকা তাল নেবে। হ্যাঁ, তাল তো আর পাড়া যায় না গাছ থেকে, তাল গাছ থেকে নিজে থেকেই যখন পড়ে সেই তাল থেকেই আমরা এই তালের বড়া বানাবো। তালটিকে ভালো করে ফাটিয়ে নেবে। ফাটানো হয়ে গেলে ওপর থেকে এই যে কালো রঙের ছালটা রয়েছে সেই ছালটা ছাড়িয়ে নেবে, খুব ভালো করে ছাড়িয়ে নেবে। তার আগে তালটা একবার টেস্ট করে দেখে নিও তালটা মিষ্টি না তিতা। অনেক সময় তাল একটু একটু তিতা থাকে, তো সেই তালগুলা তোমরা বাদ দেবে, মিষ্টি তাল দিয়ে বানাবে। তো তালটা ছাড়ানো হয়ে গেলে একটুখানি জল দিয়ে ভালো করে মেখে নেবে। তারপরে এরকম একটি জাম নিয়ে দেখবে যে সাদা সাদা যে জামগুলো হয় সেগুলো দিয়ে ভালো করে চুড়ে নেবে। এগুলো দিয়ে চুড়লে কিন্তু খুব সহজেই তালটা চূড়া হয়ে যায়। আবার অনেক সময় দোকানে দেখবে বাঁশের ঠাকা পাওয়া যায়, বাঁশের যে ঠাকাগুলো বা ঝুড়িগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে ভালো করে তালগুলো চুড়ে নেবে। দেখবে খুব সহজে অল্প সময়ে তালগুলো সুন্দরভাবে চূড়া হয়ে যাবে। আর এর মধ্য দিয়ে দেখো তালের কি সুন্দর আঁতি বেরিয়েছে, দেখতে খুব ভালো লাগছে তাই না? দেখো তালের যে পিউরিটা এরকমই মোটা মোটা থাকবে। হ্যাঁ, তবে জাস্ট অল্প পরিমাণে জল দেবে যদি কোনো অসুবিধা হয় তাল চোরার সময়। অন্যদিকে গুলগুলি বানানোর জন্য আমরা এখানে ব্যবহার করব সুজি ময়দা। তোমরা যদি চাল গুঁড়ো করে চাল বেটে ব্যবহার করো তাতেও কোনো অসুবিধা নেই। তখন আগে থেকে চালটাকে ভিজিয়ে রাখবে এবং শুকনো শুকনো করে ভালো করে বেটে নেবে বা মিক্সার মেশিনে গুঁড়োই করে নেবে। কিন্তু আমরা এখানে সুজি এবং ময়দা ব্যবহার করব যাতে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। সুজিটাকে প্রথমে আধ ঘন্টা আগে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। ভেজানো হয়ে গেলে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে ভালো করে একটা ব্যাটার বানাতে হবে, খুব স্মুথ ব্যাটার বানাতে হবে। আর যত তোমরা ময়দা এবং সুজিগুলোকে ভালো করে ফেটাতে থাকবে তত কিন্তু গুলগুলি নরম হবে। তারপরে এর মধ্যে চিনি অথবা গুড়, যে যেটা ভালো পারো সেটা দিতে পারো। মিষ্টির জন্য যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী দিও। এরপরে তালের যে পিউরিটা আমরা আলাদা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে ভালো করে পুরোটা মিশিয়ে নিলাম। বারে বারে যখন মেশাতে থাকবে দেখবে সুজি ময়দার যে কালারটা সাদা থেকে লাল হতে শুরু করবে। আর যতক্ষণ না ভালোভাবে পুরোটা মেশানো হয় ঠিক ততক্ষণ ভালো করে এইভাবে ফাটতে থাকবে। যত তোমরা ভালো করে ফাটবে তত কিন্তু গুলগুলিগুলো নরম হবে। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও ভালো করে ফেটে নেবে, দেখবে ফাটা খুব সুন্দর হয়েছে। এরপরে একটি কড়াইতে সামান্য পরিমাণ রিফাইন তেল ভালো করে গরম করে নেবে। গরম হয়ে গেলে ছোট ছোট করে হাতের সাহায্যে এরকম গোল গোল বলের মতো দিয়ে দেবে। হাত দিয়ে দিলে দেখবে কি সুন্দরভাবে হবে। আর হ্যাঁ, যখন দিবে তখন একটু ওয়েট করলেই দেখতে পাবে যদি ফাটাটা খুব সুন্দর হয় তাহলে কিন্তু এরকম ফুলে উঠবে। আর ফোলা হয়ে গেলে তখন উল্টে পাল্টে নেবে, উল্টে পাল্টে ঠিক এরকম লাল লাল করে ভেজে নেবে। হ্যাঁ, বেশি লাল করতে যেও না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। হালকা হলুদ হালকা লাল, ঠিক এই রকম একটা কালার কম্বিনেশান। এরকমও থাকার পরেই তখনই তুলে নেবে, তাহলে দেখবে কালারটাও খুব সুন্দর আসবে, তার সাথে গুলগুলিগুলো নরমও থাকবে। তো এইভাবে একবার তালের গুলগুলি বানিয়ে দেখো। আর হ্যাঁ, সামনেই জন্মাষ্টমী আসছে, তো জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে আগাম শুভেচ্ছা। আর তোমরাও এই ভাদ্র মাসে তাল পড়লে একবার গুলগুলি বানিয়ে খেয়ে দেখো। Thank you সবাইকে my style মাই চয়েসের পক্ষ থেকে।